গোটা বিশ্ব জুড়ে পালিত হচ্ছে মহীয়সী নারী ফ্লোরেন্স নাইটেঙ্গেলের জন্মদিবস। এ উপলক্ষে সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। আঠারোশো বিশ সালের বারোই মে ইটালিতে জন্মগ্রহণ করেছিলেন ফ্লোরেন্স নাইটেঙ্গেল। তারই জন্মদিবসকে সামনে রেখে আগরতলায় অটল বিহারী আঞ্চলিক ক্যান্সার হাসপাতালে শুক্রবার এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। তাতে উপস্থিত ছিলেন হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিধায়ক রতন চক্রবর্তী ও প্রাক্তন বিধায়ক দিলীপ দাস। উপস্থিত সবাই ফ্লোরেন্স নাইটেঙ্গেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। তারপর শুরু হয় বৃক্ষরোপণ কর্মসূচি। বিভিন্ন প্রজাতির গাছের চারা লাগানো হয়। এই কর্মসূচি ঘিরে হাসপাতালের সমস্ত কর্মী, নার্স, আধিকারিক ও ডাক্তারদের মধ্যে বেশ উৎসাহ দেখা গিয়েছে।
আমাদের এই বর্তমান পৃথিবীর যাকে আমরা সবচেয়ে বেশি শ্রদ্ধা করি, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, আঠারোশো বিশ খ্রিস্টাব্দের বারোই মে যিনি জন্ম নিয়েছিলেন, এই মহিষী নারী পৃথিবীতে এসেছিলেন ইতালির ফ্লোরেন্স শহরে ওনার জন্ম হয়। নার্সিংকে ওই যুগে তখন খুব একটা ভালো চোখে দেখা হতো না, এটাকে একটা নিকৃষ্ট পেশা হিসেবে মনে করা হতো। কিন্তু সেই জায়গা থেকে তিনি এটাকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন যে যেটা শুধু পেশা নয়, সেবা হিসেবে আজকে সারা বিশ্বে স্বীকৃত। এবং তাকে the lady with the lamp, যাকে প্রদীপ হাতে শুশ্রূষায় দেখা গেছে আর্ত মানুষের পাশে দাঁড়াতে, বিশেষ করে ক্রিমিয়ার যুদ্ধের পরে ব্রিটিশদের যে শোচনীয় অবস্থা হয়েছিল, হাজার হাজার আহতদের চিকিৎসার কাজে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, সেটা আজও সারা পৃথিবীতে সমাদৃত। কাজেই মহান নারীর জন্মদিবস বারো তারিখ হলেও এই পুরো সপ্তাহই আমরা এটা সারা বিশ্বে পালিত হচ্ছে। সেই উপলক্ষে আজকে আমাদের অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হসপিটালে আমাদের সঙ্গে আছেন আমাদের রোগী কল্যাণ সমিতির ভাইস চেয়ারম্যান, প্রাক্তন বিধায়ক আমাদের দিলীপবাবু আছেন, আমাদের এম এস শিরোমণি দেববর্মা মহোদয়, অন্যান্য আধিকারিকগণ, সিস্টারগণ, আমাদের এই এলাকার কাউন্সিলরগণ, সবাই মিলে আমরা এই দিবসটি উদযাপন করছি এবং এখানে ওনার প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। আশা করি এই পেশা থেকে সেবায় যে উত্তীর্ণ হয়েছে, এটাকে সবাই মনে রেখে আমরা সারা জীবন এই সেবামূলক কাজের মধ্যেই নিজেদের আমরা বিলিয়ে দেওয়ার চেষ্টা করব।
C N E T V, channel for news and entertainment.